নিতে। একদিন ওমর রাদিয়াল্লাহু একটি পাহাড়ি অঞ্চল দিয়ে যাচ্ছিল, যায়া দেখে ওই পাহাড়ের অঞ্চলের ভিতরে একজন মহিলা কি যেন রান্না করতেছে। আমি পাশ থেকে দেখতেছি এই মহিলার চারপাশে ছোট্ট ছোট্ট কয়েকজন বাচ্চা আছে। বাচ্চারা বলতেছেন, মা ক্ষুধা লাগছে, ও মা খাবার দাও। মা বলতেছেন, ভিড়ের কারণে খলিফার দরবারে যাইতে পারি নাই, খাবার হচ্ছে, একটু ওয়েট করো ওয়েট করো। এইভাবে করতে করতে বাচ্চাগুলো ঘুমিয়ে পড়লেন। মা জননী নিজেও আমার বন্ধুগণ ঘুমাতে যাবে। এমন অবস্থা ওমর রাদিয়াল্লাহু আনহু সালাম দিলেন। সালামের উত্তর দেয়া বলতেছেন, ও পথিক তুমি কে? বলে, আমার পরিচয় নেওয়া লাগবে না। আপনি কি জাল দিচ্ছেন? বলে, শুধু পানি জাল দিচ্ছি। করে বলে, পানি কেন জাল দিচ্ছেন? আপনার ছোট্ট ছোট্ট বাচ্চা তো খাবার চাচ্ছিল, আপনি খাবার কেন দেন নাই? বলে, খাবার দেবো কোথায় পাবো, ভিড়ের কারণে খলিফার কাছে যাইতে পারি নাই। ছোট্ট ছোট্ট বাচ্চা নিয়ে আজ তিন দিন অনাহারে আছি, আমার বাচ্চাগুলোকে খাবার দিতে পারি নাই রে পথিক। তাই আমার বাচ্চাদেরকে একটু বুঝ দেওয়ার কারণে, সান্ত্বনা দেওয়ার কারণে আমার বন্ধুগণ গরম পানি একটু কিভাবে দিয়ে আমি একটু চুলা ছিল কোন রকম একটু লাকড়ি দিয়া একটা আমার বন্ধুগণ পাতিল ছিল, সেই পাতিলে কোন রকম একটু পানি দিয়ে গরম করতেছে আর বাচ্চাদেরকে বুঝ দিচ্ছি। বাচ্চাগুলো যখন ঘুমিয়ে পড়লো, আমি এখন ঘুমাইতে যাব। এই দৃশ্য দেখার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। ও মা, একটু অপেক্ষা করেন, দেখি আপনাদের কোনো খাবারের ব্যবস্থা করতে পারি কিনা। ওমর রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন বাইতুল মালের খাদেম ছিল আসলাম, জিজ্ঞেস করলো, আসলাম রে, বড় একটা বস্তা নিয়ে আসো, আটা এখানে বড়, কিছু তরি তরকারি বড়, বস্তাটা বেঁধে আমার মাথার উপর উঠাইয়া দাও। আসলাম বলতেছেন, খলিফাতুল মুসলিমিন কি বলেন, আপনার খাদেম আমি আসলাম তো আছি, আপনি খালি অনুমতি দিন, কোথায় পৌঁছাতে হবে আমি নিয়ে যাব। আপনি খলিফা হওয়ার পরে কেন এই বোঝাটা মাথায় নেবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, আসলাম রে, যে দৃশ্যটা দেখে আসছেন আসলাম, কাল কিয়ামতের দিন আমার আল্লাহ যদি বলে, রে খলিফাতুল মুসলিমিন ওমর, তুমি যখন খলিফা ছিলা তোমার রাষ্ট্রে একজন মহিলা দুই তিনটা বাচ্চাকে নিয়া দুই তিনটা দিন অনাহারে ছিল, তাদের খাবার তুমি সঠিক সময় পৌঁছায় না, সঠিক সময় খাবারটা পৌঁছায় দাও নেই আজ কিয়ামতের দিন আসামির কাঠগড়ায় তোমারে দাঁড়াতে হবে। আসলাম, এত বড় রাষ্ট্রের ক্ষমতা পাওয়ার পরেও সেদিন যদি আমি আসামির খাতায় দাঁড়ায় যাই, লাইনে দাঁড়ায় যাই, সেই দিন তুমি কিন্তু আমার জবাব দিবে না, আমার জবাব আবার নিজেরই দিতে হবে। আসলাম, দেরি নাই দেরি নাই, তাড়াতাড়ি মাথায় উঠাইয়া দে। এইবার খলিফা নিজে ওই বস্তাটা মাথায় উঠাইয়া ওই মহিলার কাছে নিয়ে গেলেন। ও মা, আপনি তরকারি কুটুন, আমি তরকারি কুটে দুইজন মিলে রান্না করলেন। রান্না করে বলতেছে, মা আপনি নিজে খান, আপনার বাচ্চাদেরকে আমি খাওয়াইব। এইবার ওমর নিজে যখন ছোট্ট ছোট্ট বাচ্চার মুখে খাবার দিচ্ছে আর চোখ দয়ে জোর নয়নে পানি পড়তেছে, মহিলা বলতেছে, রে পথিক, তুমি কেন কান্দ? বলে, কান্দতেছি কি কারণে তোমাকে বলতে পারবো না। মহিলা বলতেছে, এই বিপদের সময় কত কষ্ট করে তুমি আমাদেরকে খাবারের ব্যবস্থা করেছো। বর্তমান জামানার খলিফা ওমর না হইয়া তুমি যদি খলিফা হইতা তাহলে আমাদের ভাগ্য আরো খুলে যাইত। ওমর নিজের পরিচয়টা গোপন করে বলতেছে, মা, আগামীকালকে খলিফা ওমরের দরবারে যাবেন, সেখানে আমাকে দেখতে পাবেন, আপনাদের আমি ভালো ভালো খাবারের ব্যবস্থা করব। পরের দিন মহিলা ওমরের দরবারে যায়, দেখে রে গত রাত্রে যার আমি এত কষ্ট করেছি এই লোকটাই হচ্ছে খলিফা। বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়া এই মা জননী দুই হাত এইভাবে দিয়ে ক্ষমা চাচ্ছেন, খলিফা গত রাত্রে আমার জন্য এত কষ্ট করে রান্না করে আপনি আমাদের জন্য যে কষ্ট করেছেন, আপনি আল্লাহর রাস্তে আমাকে মাফ করে দিন। ওমর সাথে সাথে বসা ছিল, চেয়ারে দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে নিজে হাত উড়াত করে বলতেছেন, ও মা, উল্টা আপনি কেন আমার কাছে ক্ষমা চাচ্ছেন? আমি নিজেই আপনার কাছে ক্ষমা চাচ্ছি, কারণ সঠিক টাইমে আপনার খাবার আমি পৌঁছায় দিতে পারি নাই। তিনটা দিন এতিম বাচ্চাদেরকে নিয়ে কত কষ্টে আপনি অতিবাহিত করতেছিলেন, সঠিক টাইমে আপনি খাবার আমি পৌঁছাই দেই না, এই জন্য আল্লাহর হস্তে আপনি আমাকে মাফ করে দিন। কাল কিয়ামতের দিন, মুসিবতের দিনে আল্লাহর কাঠ গড়ায় আমাকে দাঁড় করাবেন না, আসামি করবেন না। আমার বন্ধুগণ, এই হলো মুসলিম জাহানের খলিফা। একজন মানুষ খাইলো কি না খোঁজ খবর নিয়েছেন। আমার বন্ধু এতটুকু ভুল করার কারণে ওমর রাদিয়াল্লাহু আনহু নিজে খলিফা হয়ে মহিলা সাধারণ মানুষের কাছে ক্ষমা চাইলেন। এই হলো মুসলিম জাহানের খলিফা। কথা বলেন ঠিক কিনা? এইভাবে যদি প্রতিটা দেশ রাষ্ট্রে যদি আমার বন্ধুগণ ইসলামের আইন অনুযায়ী সাহাবীদের শিক্ষা নিয়ে যদি আমরা চলতাম, আমাদের দেশে গ্রামে প্রতিটা জায়গায় মানুষ শান্তিতে বসবাস করতে পারত। কথা বলেন ঠিক কিনা? তো জিকির করে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো, যে তোমার করোনা সৃজন তারাই ভুলে আছ। এই পৃথিবীর মালিক যিনি, জপ তোরে নিশি দিলি গো, যার হাতেতে মরণ তোমার, যার হাতেতে মরণ তোমার, তার দয়াই বাঁচো। কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। গোরস্থানের একটু মাটি বায়না।